আল্লাহ তার বান্দাদেরকে ভালোবাসেন, বান্দারা তার রবকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? পৃথিবীর সর্বপ্রথম মানব, তিনিও ভালোবেসেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ওনাকে শ্রেষ্ঠত্বের আসনে বসানোর পরে জান্নাতে থাকা খাওয়া আরাম আয়েশের ব্যবস্থা করলেন। তিনি জান্নাতে থাকতে লাগলেন, ভক্ষণ করতে লাগলেন, খাইতে লাগলেন, চলতে লাগলেন, কিন্তু ওনার ভেতরে একটা শূন্যতা কাজ করতে লাগলো। কি কাজ করতে লাগলো? শূন্যতা। আপনি পড়াশোনা শেষ করেছেন, চাকরি বাকরি করেন, টাকা পয়সা হয়েছে, একটি ঘর করেছেন, বাড়ি নির্মাণ করেছেন, চলার মতো একটা গাড়িও হয়েছে। এই সুন্দর বাড়ি, লক্ষ টাকার ফার্নিচার, এখন একটা বাকি সুন্দর একজন নারী। ঘরটাকে সাজানোর জন্য একজন নারীর দরকার আছে। তো রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব কিছুই দিলেন, কিন্তু একটা শূন্যতা কাজ করতে লাগলো মনের ভেতরে। আল্লাহ তাআলা মনের হালত জানেন কিনা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমালেন। হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হইয়া দেখেন ওনার সামনে সুন্দরী যুবতী একজন নারী বসা আছে। সুবহানাল্লাহ বলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে যখন এই সুন্দরী যুবতী নারী দেখলেন, ওনার অন্তরের মধ্যে ভালোবাসা জাগল। তিনি তার হস্ত প্রসারিত করতে লাগলেন মহিলার দিকে। ফেরেশতারা বাধা দিলেন, সাবধান, এই মহিলাকে ধরা যাবে না, শর্ত আছে না নেই? কি শর্ত? মোহরানা আদায় করতে হবে। কি আদায় করতে হবে? মোহরানা আদায় করতে হবে। মোহরানার মধ্য দিয়ে আপনি এই মহিলাকে ধরতে পারবেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি এখানে কি মোহরানা আদায় করব, কি দিতে হবে? ফেরেশতারা বললেন, এখানে তো আর টাকা পয়সা চলে না, আপনি আখরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার নামে তিনবার দুরূদ শরীফ পাঠ করে এটা মোহরানা সাব্যস্ত করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এই মহিলাকে স্পর্শ করবেন। আমার নবীর শান আছে না নাই? নবীর শানে তিনবার দুরূদ পড়লে কি হয়ে যায়? মোহরানা আদায় হয়ে গেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়ের মোহরানা কি ছিল? জোরে আওয়াজ দেয়া বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়ের মোহরানা কি ছিল? দুরূদ শরীফ। সুবহানাল্লাহ বলেন।
তিনি মোহরানা আদায় করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারপরে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্পর্শ করেছেন। আলহামদুলিল্লাহ। তো ভালোবাসা এটা স্বভাবজাত বিষয়, যেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দান করেছেন। তো রব্বুল আলামিন চান সব কিছুর একটা নিয়ম নীতির উপর চলুক, যেন সীমা লঙ্ঘন না হয়ে যায়। ইসলাম সীমাবদ্ধতার ভিতরে চলতে শেখায়, ইসলাম নিয়ম নীতির উপর চলতে শেখায়। যে রব্বুল আলামিন ভালোবাসা দান করেছেন বান্দার কলবের ভিতরে, সেই ভালোবাসার বহির্প্রকাশ করার জায়গাও দিয়েছেন কে? আল্লাহ। যদি এটা সীমা সীমাবদ্ধতার ভিতরে হয় তাহলে এটার মধ্যে সওয়াব আছে না নেই? যদি বৈধ পন্থায় হয় সওয়াব আছে না নেই? আর যদি অবৈধ হয় তাহলে আযাব। বলেছেন কি? ভালোবাসা যদি হালালভাবে হয় তাহলে যদি আপনি দৃষ্টিও নিবদ্ধ করেন, রব্বুল আলামিন বলে তার প্রতি দৃষ্টিতে আমি আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দান করে দেব। আর যদি হারাম হয় তাহলে প্রতি দৃষ্টিতে জিনা করলে যে গুনাহ হয়, আমি আল্লাহ তার আমল নামায় জিনা করার গুনাহ লিখে দেব। ভালোবাসা যদি হালাল হয়, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলে, সন্তান তার মাকে তার বাবাকে হালালভাবে ভালোবাসে, এই ভালোবাসা হালাল। বাবা এবং মা তার সন্তানকে ভালোবাসে, এটা হালাল ভালোবাসা, বৈধ ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, কোন সন্তান যদি তার মা এবং বাবার দিকে নেক নজরে দৃষ্টি নিবদ্ধ করে, আল্লাহ রব্বুল আলামিন সেই ভালোবাসার কারণে, দৃষ্টি নিবদ্ধ করবার কারণে ওই সন্তানের আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মার দিকে এবং বাবার দিকে দিনে একশতবার নেক নজর দিই তাহলে কি আমার একশো বারই কবুল হজের সওয়াব হবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, কোন সন্তান যদি তার মা এবং বাবার মুখমণ্ডলের দিকে নেক নজরে দৃষ্টি নিবদ্ধ করে আর দিনে যদি একশত বারো হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের আমল নামায় একশত কবুল হজের সওয়াব লিখে দিবে।
এই জন্য ভালোবাসা যদি হালাল হয় সওয়াব আছে না নাই? আর যদি হারাম হয়, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, একবার যদি অবৈধভাবে হারামভাবে বেগানা কোনো নারীর দিকে কোনো পুরুষ দৃষ্টি নিবদ্ধ করে, তাহলে এক নজর দেখবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় একবার জিনা করলে যেই গুনাহ হয়, তার নজরের কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় জিনাহের গুনাহ লিখে দেবে। এই জন্য রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানালেন, ও ঈমানদার পুরুষেরা, তোমরা তোমাদের দৃষ্টিকে নত রাখো, দৃষ্টির হেফাজত করো। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবা। এরপরে রব্বুল আলামিন ইমানদার নারীদেরকে ডাক দেয়া বলে, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন্না। ও ইমানদার নারীরা, তোমরাও তোমাদের নজরের হেফাজত করবা এবং তোমরাও তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবা। আজকের এই দিনে ভালোবাসা দিবসে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, এই নজরকে হেফাজত করতে হবে। নজরের মাধ্যমে হারাম দৃষ্টি নিবদ্ধ করা যাবে না, কোনো বেগানা নারীকে দেখা যাবে না। কারণ কোনো পুরুষ যদি বেগানা নারীর দিকে দৃষ্টি নিবদ্ধ করে, আর কোনো বেগানা নারী যদি কোনো পুরুষের দিকে দৃষ্টি নিবদ্ধ করে, প্রতিটা নজরে নজরে আল্লাহ তাআলা তার চোখের জিনা নামে একটি জিনাহের গুনাহ তার আমল নামায় লিখে দেবে। এই জন্য ভালোবাসা দিবস পালন করা যাবে, ভালোবাসা দিবস পালন করা যাবে, তবে সীমাবদ্ধতা আছে না নেই? ব্যক্তি আছে না নাই? হালালভাবে ভালোবাসা দিবস পালন করা যাবে। আপনি স্বামী আপনার স্ত্রীর সঙ্গে ভালোবাসা দিবস পালন করেন, বিবির চেহারার দিকে তাকান, মুচকি হাসেন, তাকে উপহার দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ওই দম্পতির দিকে তাকিয়ে তাকিয়ে মুচকি হাসেন।
এই জন্য ভালোবাসা আছে না নাই? হালাল না হারাম? হালাল ভাবে করতে হবে, হারাম ভাবে ভালোবাসা দিবস পালন করা যাবে না। আল্লাহ আমার যুব সমাজকে হেফাজত করুন, সকলে বলে আমিন। প্রিয় হাজরিন, যেমন আজকে ভালোবাসা দিবস, আজকের এই গুরুত্বপূর্ণ দিবসের মধ্যে আমরা কেউ অশ্লীল কাজ করব না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলে আমিন।